আসসালামু আলাইকুম। কি ভাই সাপ, এটা তোর কামাল। এই দেখেন আমরা পোকো কাটতেছি, মানে ঘাস কাটতেছি, দামা হুদ্দা ভাঙ্গা নিতেছি।
দাউড়া আবার পয়সা যাইতে।
এই দেখেন ইন্দা কত মাইজেল দেখছেন, মাইজেলটা বোঝাইন। এই যে একটু কাটছি, মালয়েশিয়া কাম করবার আছে পাঁচ লাখ টাকা। এটা কি কাম করে? খালি মাইজেল, খালি মাইজেল, মাইজালের জন্য থাকা যাইতেছে। এই দেখেন, এই যে খেপে গেছে যে আমার দশ টাকা ঘন্টা, তার ভিতরে এত তাড়াতাড়ি কাম করলে কাম হবো? দশ টাকা ঘন্টা মানে কি কমু, দশ টাকা ঘন্টা এত কাম করলে তো কাম হবো? আস্তে আস্তে ধীরে ধীরে কাম করতে হবে। বিশ টাকা বা বিশ টাকা ঘন্টা দিল নি, তাহলে কাম কইরা জুতা ছিল। পাঁচ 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 লাখ টাকা দিয়ে মালয়েশিয়া এসে কি করলো ওরা নিছে, এখন আমি আমার কাটপার করে দিয়েছে।
জামাও কোম্পানি ঢাল করে নিয়ে যা।
মানে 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 মাইজাল আছে তো,
বেশি বড় বসে বড় বড় বসে।
মাইজাল আছে তো সেই কামে সেই কামে কয়জন তোর কাটা রাখবো না, তুই খালি নি ধরবো না।